কিন্তু এরকম একটা এসএমএস আসবে। তো সবার শেষের যে এস এম এসটা দেখতে পাচ্ছেন এই এস এম এসটা, তো এই এস এম এসটা আসার পরে আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের এস এম এস দু হাজার বাইশ সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি সম্পূর্ণ রেডি হয়েছে এবং কি অবস্থায় আছে এবং কোন এস এম এসের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের বায়োমেট্রিক এবং সম্পূর্ণ কাজগুলো আপনারা অলরেডি ক্লিয়ার করে ফেলছেন, এখন শুধু driving licence পাওয়ার আশা। এবং যারা পুরনো আছেন, যারা দু হাজার উনিশ সালে কিংবা আরও আগে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, তো তাদের কী ধরনের এস এম এস আসবে আজকে আমি এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেব। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল যারা দু হাজার বাইশ সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, তো সর্বপ্রথম যারা আপনারা রানার করছেন, তো রানার করার অনলাইনে যখন রানার করছেন, তো রানার করার সাথে সাথেই একটি মেসেজ আসে এবং যখন আপনার রানারটি সম্পূর্ণ হয়ে যায় তো তারপরে কিন্তু আপনার পরীক্ষার জন্য একটি এস এম এস আসে। তো পরীক্ষার জন্য এস এম এস আসার পরে ফেল করেন তাহলে কিন্তু আবার আরেকটা এস এম এস আসে, কারণ আমরা যদি পরীক্ষায় ফেল করি তাহলে কিন্তু নতুন করে আরেকটা পরীক্ষা দিতে হবে। তো সেই ক্ষেত্রে নতুন করে আরেকটা এস এম এস আসে। তো সর্বশেষ যে এস এম এসটা আসে সেটা হচ্ছে যে আপনার বায়োমেট্রিক মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যে এস এম এসটি আসে, তো অনেকগুলো এস এম এস ধাপে ধাপে আসে। তো এরপরে হচ্ছে যে সর্বশেষ যে এস এম এসটা আছে, যে যে এস এম এসের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি এখন অনলাইনে আছে এবং বিআরটির যে তাদের যে সর্বপ্রথম আমার স্ক্রিনে এখানে আপনারা দেখতে পারতেছেন। তো স্ক্রিনে আসার পরে ফার্স্ট অফ অল যে এস এম এসটা আছে এটা হচ্ছে আপনার ওটিজি। এটা হচ্ছে আপনি যখন রানার কাট করবেন, যে সর্বপ্রথম যখন আপনার অনলাইনে রানারের জন্য আবেদন করবেন তখন কিন্তু এই এস এম এসটি আসবে সময়। এবং সর্বশেষ যে এস এম এসটা আছে যে অ্যাপ্রুভ এস এম এসটা দেখতে পারতেছেন, এস এম এসটা আসার পরেই কিন্তু আপনারা একদম কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। তার মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন অনলাইনে এবং বিআরটির সাইবারে সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তো এরপরে হচ্ছে যে আরেকটি যে এস এম এস আছে এটা কিন্তু আপনার পুরোপুরি ড্রাইভিং লাইসেন্সটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এরপরে হচ্ছে যে আমাদের যে অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সটা দেয়, তো সেটার সেটার মধ্যে কিন্তু একটা সিল দিয়ে দেয় যে যখন আপনি ফার্স্ট অফ অল ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু আপনার ওখানে একটা সিল দেওয়া দেয়। তো সিল দেওয়ার পরে হচ্ছে যে আপনার ওখানে একটা ডেট থাকে, তো ডেট দেওয়ার পরে ওই ডেটে আপনাকে যেতে বলবে। তো তারপরে হচ্ছে তার মানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এরপর আপনাকে কি করবেন যে যখন আপনারা এটা এস এম এসটা আসবে যে আপনার যে অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সটা, তো ওখানে আপনার একটা সিল দিয়ে একটা মেয়াদ দেওয়া থাকে, হতে পারে আপনি দুই মাস কিংবা তিন মাস কিংবা ছয় মাস, যেরকম একটা যে কোনো যে বিআরটির যেরকম একটা মেয়াদ দেওয়া থাকে, তো অবশ্যই একটা মেয়াদ দেওয়া থাকবে।
তো তারপরে হচ্ছে যে এই এস এম এসটা আসার পরে কিছুদিন পরে আপনাদের ওখানে যে সিলটা দিবে, তো ওই সিলটা দেওয়ার আগে মানে সিলটার যে ডেটটা দেওয়া থাকবে, যে ডেট দেওয়ার আগে যদি আপনার এই এস এম এসটা আসে এবং এর মাঝখানে আপনাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে, আমি মানে বললাম যে আপনারা যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখন আপনার একটা অস্থায়ী driving licence দিবে, তো ওখানে আপনার একটা ডেট দিয়ে দিবে যে আপনি ড্রাইভিং লাইসেন্সটি এতদিন পরে এসে গ্রহণ করবেন স্মার্ট কার্ডটি। তো তারপরে যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন তো সাথে সাথে কিন্তু এরকম একটা এস এম এস আসবে। তো সবার শেষের যে এস এম এসটা দেখতে পাচ্ছেন এই এস এম এসটা, তো এই এস এম এসটা আসার পরে এবং ওখানে যে আপনার যে একটা মেয়াদ আছে, ধরুন আপনি তিন মাসের একটা মেয়াদ দিয়ে দিছে যে তিন মাস পর আপনাকে যেতে বলতেছে, তো এই এস এম এসটা আসার দুই থেকে দেড় মাসের ভিতরে বা এক থেকে দেড় মাসের পরে আপনি আবার যাবেন বিআরটিতে, মানে আপনি আবার বিআরটিতে যাবেন। তো যাওয়ার পরে এই এস এম এসটা হতে পারে যে আপনার ওই ওখানে যে আপনার অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সের যে মেয়াদটা দিয়ে দিয়েছিল, তো ওই মেয়াদের আগেই পেতে পারেন আপনার স্মার্ট কার্ডটি, হতে পারে। এটা অনেক ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে যারা দু হাজার বাইশ সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের অনেক ক্ষেত্রেই কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের স্মার্ট কার্ডটি। তো এই এস এম এসটা আসলে আপনারা অলরেডি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের স্মার্ট কার্ডটি এবং বায়োমেট্রিক এবং সম্পূর্ণ প্রসেস আপনার একদম ক্লিয়ার হয়ে গেছে এবং আপনি এখন থেকে driving licence শুধু পাবার আশায়। এবং সর্বশেষ যে এস এম এসটা যেখানে আপনার লেখা থাকে যে এখন বর্তমানে যে যখন আপনার ড্রাইভিং লাইসেন্সটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে, একদম ও মানে একদম সম্পূর্ণ ফাইলটি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনার এরকম একটা এস এম এস আসে। তো দেখুন এই এস এম এসটা আসার পরে হচ্ছে আপনি যেদিন ইচ্ছা মানে আপনি যখন ইচ্ছা তখনই যেয়ে আপনি নিয়ে আসতে পারেন আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। তো এখন হচ্ছে যারা পুরাতন তাদের ক্ষেত্রে কি এস এম এসটা আসবে। তো যারা পুরাতন, যারা অনেক আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই এস এম এসটা আসবে। তো দেখতে পাচ্ছেন এই এস এম এসটা, এই এস এম এসটা আসবে যারা পুরাতন, যারা অনেক আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তো তাদের। তো এই এস এম এসটা আসার পরে অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি নিতে পারবেন। তো এটাই হচ্ছে যে দু হাজার বাইশ সালে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, সব কিছুকে করছি, কিন্তু এখন আমি কিভাবে বুঝবো যে আমার ড্রাইভিং লাইসেন্সটি সম্পূর্ণ হয়েছে কিনা। তো এটাই হচ্ছে এই এস এম এসটা। তো এই এস এম এসের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার এস এম এসটি রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে যে যারা এখনও পুরাতন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা নিয়মিত বিআরটিতে যান এবং বিআরটিতে গিয়ে আপনারা একটু যোগাযোগ করে দেখে আসুন, কারণ অনেক driving licence যেগুলা হচ্ছে যে কোনো এস এম এস আসে না অনেকগুলা, তো এস এম এস ছাড়াই কিন্তু তারা ডেলিভারি নিয়ে আসতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ করে ফেলুন, আর যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।